আইয়ো আক্কা,
এই মালটা মনে আবার এইছে। এই কি হয়েছে?
আইয়ো ফির সব মছলি, ব্যাড স্মেল, ঘরে টেকা যায় না।
ও দিদি, এ কি হয়েছে গো? আর বলিস না মালতী, এই মাছ খাওয়া মাছ খাওয়া করে মাথা খারাপ করে দিচ্ছে। আগের দিন শুটকি মাছ রান্না হয়েছে, ঘরের এই গরম থাকতে পারছে না, ঝগড়া করে গেছে। আবার আজও এরকম ঝগড়া করতে এসছে। বেশ কোনো মাছ খাবো, আমরা তো সারা পাড়া মাছ খাই। ওর জন্য আমরা মাছ খাবো না, আলবাত খাবো, বেশ করবো।
अयो रामा, ये कैसा बदतमीज घटिया जगह है। जैसा घटिया जगह वैसा घटिया बदतमीज लोग। अयो
ও দিদি, ভাষণ মারিয়ে কি বললো দেখো, আমাদের পাড়া বাজে বললো, আমাদেরকে বাজে বললো। তাই না, আমাদের বাজে বলে তাই না? তুই বাজে, তোর চোদ্দ গোষ্ঠী বাজে। কোথা থেকে উঠে এসে চাল তুলে নেই এলিয়েন কোথাকারে, একদম।
কি ব্যাপার, এত অশান্তি হচ্ছে কেন এখানে? এই নতুন লোক পেয়ে ঝামেলা শুরু করে দিয়েছেন। আমাদের পাড়ায় তো এরকম আগে হতো না। আপনি নতুন লোক পাড়ায় এসছেন, আদব কায়দা বুঝতে একটু সময় লাগবে। এত ঝামেলা করছেন কেন?
अयो अन्ना, आपको कुछ नहीं पता।
সব জানা আছে, আপনি চুপ করুন। দিদি, আমাদের পাড়ার একটা নাম আছে, এরকম রাত্রিবেলা ক্যাচাল করবেন না। আপনাদের জন্য এখানে পাঁচটা লোকের অসুবিধা হচ্ছে। যা সমস্যা হবে সব ক্লাবে গিয়ে নিষ্পত্তি হবে। এরপর যদি এরকম ঝামেলা হয়, দুটোকেই পাড়া থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করব।
মানে আমি ঝগড়া করতে চাইনি, ওই ওই এসে ঝগড়া করলে কি করব?
এই যে দিদি, আপনি তো এই পাড়ায় বহু বছর রয়েছেন, আপনি তো সব জানেন এই পাড়ার আদব কায়দা। আর এই ঝামেলাটা আগের দিনও হয়েছিল, আমি ছিলাম না বলে আসতে পারিনি। একজন খবর দিল, তাই আজকের এখানে এলুম, সচক্ষে দেখলুম। চলে যাবেন রবিবার দিনকে, মীমাংসা করে দেওয়া হবে। বরকে নিয়ে যাবেন, সাথে ছেলেকেও নিয়ে যাবেন। আর আপনি নতুন তো এসছেন এই পাড়ায়, কে আছে জানি না, নিয়ে চলে যাবেন রবিবার দিনকে, মিটমাট করে দেওয়া হবে।
ওই আমার ছেলে, আমাদের লোকটা, আমি যাবো কোন রবিবার দিন। হ্যাঁ,
आप बोल रहे हो इसलिए যাচ্ছি।
ও দিদি, রবিবার আমিও যাবো তোমার সাপোর্টে।